গৌতম রায় এডুকেশনে সবাইকে স্বাগত। আমরা প্র্যাকটিস করছিলাম ত্রিকোণমিতি। আজকে ত্রিকোণমিতি তিন নম্বর ক্লাস। আগের ক্লাসগুলো তোমরা যদি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলো দেখে নেবে, তাহলে এই ক্লাসটা বুঝতে কিন্তু সুবিধা হবে। এই ত্রিকোণমিতি যে প্র্যাকটিসগুলো করছি এগুলো ডাব্লিউবি যে পরীক্ষাগুলোতে কাজে লাগবে সেটা হচ্ছে ডাব্লিউবি পিএসসি, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার জন্য, W B P, K P, M T S, railway, S S C. Railway বলতে রেলওয়ের প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু যেখানে যেখানে mathematics আমাদের আসে প্রত্যেক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট হবে, যেটা হচ্ছে এনটিপিসি, গ্রুপ ডি, এই পরীক্ষাগুলোতে কিন্তু কাজে লাগবে। চোদ্দো নম্বর অঙ্কটা আমাদের হয়ে গেছিলো, আজকে করবো হচ্ছে পনেরো নম্বর অঙ্ক। পনেরো নম্বর অঙ্কটা কী বলেছে দেখো তো, X equal to four cos theta, Y equal to three sine theta হলে এক্স এবং ওয়াইয়ের মধ্যে সম্পর্ক কী? দেখো X equal to four cos theta, এইখান থেকে যদি আমরা কস থিটা, এখানে আমরা আগেই বলে দিই একটা সূত্র কাজে লাগাবো, সেটা হচ্ছে sine square theta plus cos square theta equal to one, এই সূত্রটা আমরা কাজে লাগাবো। তাহলে এখান থেকে কস থিটা ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি এক্স বাই ফোর। একই রকমভাবে এখান থেকে আমরা পেয়ে যাবো sine theta equal to Y by three. এইবার এই জায়গায় সাইন থিটা এবং কস থিটা মানটা যদি বসিয়ে দিই, সাইন থিটার মান যদি বসাই তাহলে সাইন থিটার মান হচ্ছে ফোর বাই থ্রি, না না ওয়াই বাই থ্রি, তাহলে ওয়াই স্কোয়ার বাই নাইন হবে, প্লাস কস স্কোয়ার থিটা এর মানটা হচ্ছে এক্স স্কোয়ার বাই ষোলো ইকুয়াল টু আমাদের ওয়ান। নয় আর ষোলো এই দুটো গুণ করলে হচ্ছে একশো চুয়াল্লিশ। আমরা যদি অপশন টেস্ট এখন দেখি তাহলে অপশন থেকে আমরা বুঝতে পারছি যে নাইন এক্স স্কোয়ার আসবে, একমাত্র অপশন নম্বর এতেই কিন্তু নাইন এক্স স্কোয়ার আছে, তাহলে option number A right answer. অঙ্ক আমাদের আর করার দরকার নেই। যদি বলা যায় অঙ্কটা কীভাবে করব তাহলে এখানে আমাদের ভগ্নাংশ যোগ করলে জাস্ট হয়ে যাবে, কিন্তু আমাদের পরীক্ষা সবসময় খেয়াল রাখতে হবে যাতে অঙ্কটা আমরা শর্টকাটে করতে পারি, ঠিক আছে।
অপশন টেস্ট থেকে করতে পারলে সবচেয়ে ভালো হয়, সব তো অপশন টেস্ট থেকে হয় না। মনে রাখবে প্রায় সেভেন্টি পার্সেন্ট অঙ্ক কিন্তু আমরা অপশন টেস্ট কিংবা শর্টকাট করতে পারবো, কিন্তু থার্টি পার্সেন্ট এরকম অঙ্ক আসবে যেগুলোকে আমাদের কিন্তু করতেই হবে, ঠিক আছে। নেক্সট অঙ্ক, three sec theta equal to x এবং two cosec theta equal to y হলে nine by x square plus four by y square equal to কত হবে? জাস্ট এক্সের মান এবং ওয়াইয়ের মান আমরা বসিয়ে দেবো। এইখানে এক্সের মান দেওয়া আছে আমাদের এটা, আর ওয়াইয়ের মান দেওয়া আছে আমাদের এটা। এবার মানটা যদি বসাই তাহলে হবে nine by nine sec square theta plus four by four cosec theta, cosec square theta. Nine nine কেটে যাবে, ফোর ফোর কেটে যাবে, এইখানে থাকবে one by sec square theta মানে হচ্ছে cos square theta plus one by cosec square theta মানে হচ্ছে সাইন স্কোয়ার থিটা। আবার দেখো তাহলে চলে আসলো sine square theta plus cos square theta, তাহলে sine square theta plus cos square theta equal to আমরা জানি ওয়ান। নেক্সট অঙ্ক, x cos theta equal to one, x cos theta equal to one, tan theta equal to y হলে x square minus y square এর মানটা কত হবে? তাহলে প্রথম থেকে এটা থেকে আমরা কি পাই, x equal to one by cos theta. এখান থেকে কি পাই, ও এখান থেকে কি আর পাবো, y equal to tan theta লেখাই আছে, one by cos theta equal to হচ্ছে সেক থিটা। I square কেন দিলাম, শুধুমাত্র সেক থিটা। এইখানে মানটা বসিয়ে দেব, তাহলে sec square theta minus tan square theta equal to one, কারণ আমরা সূত্র জানি sec square theta plus tan square theta equal to one. তিনটা সূত্র আছে, তিনটা। এক হচ্ছে sine theta, sine square theta plus cos square theta equal to one, sec square theta minus tan square theta one, cosec square theta minus cot square theta equal to one. এই চারটা সূত্র আমাদের কিন্তু কাজে লাগিবে, যে কোনো সময় আমাদের কাজে লাগবে এই চারটা সূত্র, ঠিক আছে? তোমরা যেগুলো সূত্র আমি ইম্পর্টেন্ট বলবো এগুলো মনে রাখবে, কারণ যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু কাজে লাগবে। তাহলে আমাদের আলটিমেটলি ইকুয়াল টু ওয়ান আসবে, ও ওয়ান আসবে, option number B right answer. Next অঙ্ক বলেছে X R cos theta equal to two root three R sine theta equal to two হলে আর এর মানটা কত হবে? এখানেও দেখো বুঝতে পারছো তো, এগুলো অঙ্ক কিন্তু একটা প্রয়োগ ভিত্তিক অঙ্ক। এখান থেকে প্রথমে যে R cos theta equal to two root three আছে, আর এখানে R sine theta equal to two আছে। এইখান থেকে যদি আমরা দেখি তাহলে cos theta equal to two root three by R, আর এইখান থেকে আমরা sine theta equal to two by R. এইবার যদি আমরা এই সূত্রতে ফেলি, কোনটা বলতো, sine square theta plus cos square theta equal to one. Sine square থিটার মান হচ্ছে four by R square plus cos square থিটার মান চার বারো by R square equal to one. এখানে আমাদের আলটিমেটলি হবে ষোলো বাই, যদি আমরা ভগ্নাংশ যোগ বিয়োগ করি, R square equal to one, R equal to root over ষোলো। প্লাস মাইনাস দেওয়া উচিত ছিল, কিন্তু অপশনে একটাও কিন্তু প্লাস মাইনাস নেই, তাহলে আসলো four. Option number C right answer হলো। নেক্সট অঙ্ক বলেছে X equal to A into sec theta plus tan theta R Y equal to X equal to এই মানটা দেওয়া আছে আর ওয়াই ইকুয়াল টু এই মানটা দেওয়া আছে। অঙ্ক দেখে ঘাবড়ে যাচ্ছ? মোটেও ঘাবড়ানোর কিছু নেই, কারণ আমরা একটা সূত্র জানি A plus B into A minus B equal to A square minus B square. Algebra এই সাধারণ সূত্র আমরা সবাই জানি। এটা কিসের সূত্র বলো তো? A square minus B square উৎপাদকের সূত্র।
A square minus B স্কোয়ারের উৎপাদকের সূত্র সবাই জানো, একটু খেয়াল করো। খুবই একটা, এই সূত্রটা খুবই প্রয়োগফুল, খুবই অ্যাপ্লিকেবল, প্রচুর জায়গায় এই সূত্রের প্রয়োগ হয়। যাই হোক, এই সূত্রটাই আমরা প্রয়োগ করব। কি করে করব? বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ আর হচ্ছে ডান পক্ষে বাম পক্ষের সঙ্গে বাম পক্ষ আর এদিকে ডান পক্ষের সঙ্গে ডান পক্ষ করে দেব গুণ। তাহলে কি আসে দেখো তো, X Y equal to A B into sec theta plus tan theta into sec theta minus tan theta, আর এখানে আসবে A B equal to sec square theta minus tan square theta. এবার এই সূত্রটা sec square minus tan square equal to one জানি, তাহলে আসলো এ বি, তাহলে X Y equal to A B, option number C right answer. Next অঙ্ক, যদি তোমরা শর্টকাটে করতে চাও, শুধুমাত্র এই জিনিসটা যদি মাথার মধ্যে ঢুকে যায় যে কোনটা বলো তো, এই জিনিসটুকু, যে এই দুটো গুণ করলে আমাদের আসবে ওয়ান, তাহলে X Y equal to A B হবে। এক লাইনে উত্তর হবে, এক লাইনে জাস্ট দেখেই উত্তর। পরের অঙ্ক, X equal to X equal to বলে দিয়েছে three cos A cos B, Y equal to three sine A sine B, Z equal to three sine A, তাহলে এটার মান কত হবে? তিনটাই গুণ করে দিই, তিনটাই ও স্কোয়ার করতে হবে তো, তিনটাই স্কোয়ার করে করে দিই, সাধারণ অঙ্ক একদম। X square plus Y square plus Z square মানটা শুধু বসাই, তাহলে নাইন, এক্সের মান হচ্ছে নাইন, এক্স এক্সের মান three cos A cos B, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হবে nine cos square A cos square B. তোমরা মনে করতে পারো যে এ এবং বি এর মাথায় স্কোয়ার হলো না, কসের মাথায় স্কোয়ার হলো, কারণ এখানে এটা হচ্ছে অ্যাঙ্গেল, কসটা একমাত্র ওর ইয়ে অনুপাত, তার জন্য হলো। তারপরে হচ্ছে nine cos square A sine square B plus জেডের মান হচ্ছে থ্রি সাইন এ, তার nine sine A, nine sine square A, ঠিক আছে।
খুব ভালো। এবার এখান থেকে কস স্কোয়ার এ কমন, কোন প্রথম দুটো থেকে nine cos square A common যাবে, তাহলে এখানে থাকবে cos square B plus sine square B আর প্লাস যেটা পড়েছিল নাইন সাইন স্কোয়ার বি, এটার মান ওয়ান, তাহলে আলটিমেটলি এখানে হয়ে যাবে আমাদের হচ্ছে nine cos square A plus nine sine square A, nine square A sine square A, এটা ইকুয়াল টু ওয়ান। ওয়ান কেন, এটা ইকুয়াল টু ওয়ান, তাহলে আলটিমেটলি এই মানটা হচ্ছে nine. Option number D right answer. তারপরের অঙ্কটা একই রকম, একই রকম আছে, কিন্তু এক সেম অঙ্ক নয়, আলাদা অঙ্ক। এটাও একইভাবে শুধু মান বসাই দেব, দেবো তাহলে হয়ে যাবে। এখানে আগেরটার মতো দেখো সবগুলো কিন্তু বাদ চলে যাবে, কেটে যাবে, যাবেই যাবে, না হলে অঙ্ক কী করে হবে। এখানেও দেখো এখানে কোনো নাইন টাইন নেই, বাকি অঙ্কটা সেম, তাই না? বাকি অঙ্কটা কস এ, দেখো কস এ কস বি আছে, এখানেও সাইন এ কস বি, যাই থাকুক না থাকুক এখানে আবার সাইন এ, আলটিমেটলি এটা মিলে যাবে, এটার মান কিন্তু হয়ে যাবে ওয়ান। ওখানে তিন ছিল তাই তিন স্কোয়ার করে নয় এসেছিল। দেখো এখানে কস স্কোয়ার প্রথম দুটো থেকে, এখান থেকে সাইন এ সাইন এ কমন যাবে, cos B cos square B sine square B one হয়ে যাবে, এখানে সাইন একমাত্র কমনে থাকবে আর এখানে কস থাকবে, আবার এক ওয়ানই চলে আসবে। Option number B right answer, মুখে মুখে হয়ে যাবে। নেক্সট অঙ্ক বলেছে cos theta equal to P square by Q square, P square minus Q square by P square plus Q square হলে কোসেক থিটা প্লাস কট থিটার মান কত হবে সেটা আমাকে বের করতে হবে। এখানে এই অঙ্কটা করার জন্য এখানে কস থিটার মান যেহেতু দেওয়া আছে, এটা এই কস থিটার মান থেকে আমরা সাইন থিটার মানটা বের করব, কারণ সাইন থিটা ইকুয়াল টু জানি আমরা root over one minus cos square theta. এখান থেকে সাইন যখন পেয়ে যাব, এইখানে একটা কাজ করব, one by sine theta, cosec theta মানে one by sine theta plus cot theta মানে হচ্ছে cos theta by sine theta.
এবার ওয়ান প্লাস কস থিটা উপরে আসবে আর নিচে আসবে সাইন থিটা। এই সাইন থিটা মান তো এখান থেকে আমরা বসিয়ে দিতে পারবো, তাই কি না? আর কস থিটার মানটা আমরা এখান থেকে বসিয়ে দিতে পারবো, বসিয়ে দেবো কস থিটা। আলটিমেটলি এই মানটা যদি না বসিয়ে আমরা sine theta equal to root over one minus cos square theta লিখি, তাহলে কিন্তু বেশি ভালো হবে, কারণ অঙ্কটা করছি, হ্যাঁ অঙ্কটা একটু ইজি হবে। এইখানে যদি আমরা root over one plus cos theta এর হোল স্কোয়ার লিখি, আর এইখানে হয়ে যাবে root over one minus cos square theta মানে হচ্ছে ওয়ান প্লাস কস থিটা আর one minus sine theta, right? One minus sine theta কেন হবে? ওয়ান প্লাস কস থিটা আর one minus sine cos theta, এই ভিতরের একটার সাথে একটা কেটে যাবে, তাহলে থাকবে হচ্ছে root over one plus cos theta আর ওয়ান মাইনাস কস থিটা। এবার কস থিটা মান বসিয়ে দাও, তাহলে সাইনের আর দরকার নেই, সাইনের মানটা আর আগে বের করার দরকার নেই, তাহলে অঙ্কটা হয়ে যাবে। বাইশ পর্যন্ত থাকলো।
ভাত খাবি না?
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। তোমরা প্র্যাকটিস করো, খুবই ইম্পর্টেন্ট অঙ্কগুলো।